থাবা থেকে আমরা যখন মুক্ত হওয়ার স্বপ্ন দেখছি, তেমনি একটি মুহূর্তের পূর্ব মুহূর্তে যারা আমার এই অন্ধকার সমাজকে, আমার এই অন্ধকার এলাকাকে, আমার এই অন্ধকার জন্মস্থানকে স্বাধীন করার স্বপ্ন দেখেছিল, শিক্ষার আলোয় আলোকিত করার স্বপ্ন দেখেছিল, বুকের ভিতরে হৃদয়ে লালন করেছিল, আমি যদি আমার এই প্রত্যন্ত অঞ্চলকে শিক্ষিত করতে পারি তাহলেই হয়তোবা আমাদের এই অঞ্চলের মুক্তি আসবে। যারা স্বাধীনতা যুদ্ধের পূর্বে নিজেদের একটি শিক্ষা স্বাধীনতার স্বপ্ন দেখতে পারে, আমি তাদেরকে বিশাল মহান মনে করি, আমি তাদেরকে হৃদয়ে ধারণ করি, আমি তাদেরকে আদর্শ ভাবি। সেই আদর্শবান মহা মানব মনে করি যারা আমার এই প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠায় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তেমনি একটি মুহূর্তে এমনই একটি অঞ্চলে এই বৃহৎ একটা জায়গা দান করে, এই ভূমি দান করে এরকম একটি মহান প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করার উদারতা দেখিয়েছিল। সেই স্বপ্নবাজ অসংখ্য তখনকার মতো তরুণ, এখন হয়তো তারা আমাদের অভিভাবক, অনেকে হয়তো আমাদের মাঝে নেই। তাদেরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে, আমার এই দেশের স্বাধীনতাকে যারা এনে দিয়েছিল তাদেরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে, এবং এই স্বাধীনতার নতুন একটি স্বপ্ন যারা রাস্তা তৈরি করে দিয়েছে 24 পরবর্তী সময়ে, তাদেরকে আমি স্মরণ করতে চাই। আমি স্মরণ করতে চাই যারা আমাদের এই প্রতিষ্ঠানে পড়াশোনা করে দীর্ঘ 55 বছর পরে হলেও একটি পুনর্মিলনী অনুষ্ঠান করার স্বপ্ন দেখেছিল এবং তারা মনে করেছিল যে আমাকে দিয়ে হয়তো আমাদের এই পুনর্মিলনী অনুষ্ঠানটা হয়তো সফলভাবে করা সম্ভব। আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এই কারণে যে তারা আমাকে এখানে সামনে রেখেছিল। কিন্তু হয়তো আমি আজকে যেহেতু আমাদের এই প্রথম পুনর্মিলনী অনুষ্ঠানটি আমাদের অভিজ্ঞতার যথেষ্ট ঘাটতি থাকার কারণে অনেক কিছুই আমরা হয়তো পরিপূর্ণভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে পারিনি। আমি মনে করি, আমি জানি যে আপনারা আপনাদের এলাকার সন্তান হিসাবে, আপনাদের সহকর্মী হিসাবে, আপনাদের প্রতিষ্ঠানের একজন হিসাবে, অথবা আপনাদের কারো আত্মীয় হিসাবে অবশ্যই আপনারা সেটা সাধারণভাবে এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন। তবে আমরা একটা স্বপ্ন এখানে রচনা করতে পেরেছি, আমরা একটা স্বপ্ন উপস্থাপন করতে পেরেছি আপনাদের সামনে। আমরা যে আয়োজনটুকু আজকে করতে পেরেছি, আমাদের এখান থেকে আপনারা ভবিষ্যতে আরো সুন্দর সুপরিকল্পিতভাবে আরো অনেক কিছু আমাদেরকে উপহার দিতে পারবেন, এলাকাবাসীর সামনে নজির স্থাপন করতে পারবেন, এই বিশ্বাসটুকু রাখছি। যাই হোক, আসলে কথা বললে অনেক কথাই বলা যাবে। এখানে আমাদের সম্মানিত অতিথিবৃন্দ বক্তব্য উপস্থাপন করেছেন।
বক্তব্য দেওয়ার মতো এখানে আমাদের অনুকরণীয় অনেক ব্যক্তিত্ব আমাদের মঞ্চে এখনো উপস্থিত রয়েছেন। হয়তো সময় স্বল্পতার কারণে তাদের অনেককে এখানে সেভাবে উপস্থাপিত করা যায়নি। আমি তাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি। হয়তো কোনো একদিন কোনো এক সময় আবারও আপনাদেরকে ডেকে আপনাদের কথা শুনবো। আপনাদের স্বপ্ন, আপনাদের পরিকল্পনা আমরা হয়তো সবাই মিলে একদিন বাস্তবায়ন করে আমার এই অন্ধকার সমাজকে, আমার প্রত্যন্ত এই অঞ্চলকে যারা স্বপ্ন দেখিয়েছিল তাদের স্বপ্নকে নিয়ে আমরা আরো এগিয়ে যাব। সেটা আমার ঘাটাইল, সেটা আমার টাঙ্গাইল, বাংলাদেশ, দেশ দেশান্তরে এবং বিদেশে বাহিরে। আমাদের অনেক মেধাবীরা, আমাদের অনেক সহকর্মীরা, আমাদের অনেক অগ্রজ অনুজরা এখনো দেশের বিভিন্ন অঞ্চলে এবং দেশের বাহিরে আমাদের জন্য সে আদর্শ তৈরি করে চলেছেন। আমি বিশ্বাস করি যদি আমরা আমাদের সেই অকুণ্ঠ সততার পথে আমাদের নৈতিকতাকে অক্ষুণ্ণ রেখে আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যকে নির্ধারণ করতে পারি, তাহলে অবশ্যই আমরা সফলতার দ্বার প্রান্তে গিয়ে পৌঁছতে পারব। আমি বিশ্বাস করি আপনারা আমরা সবাই মিলে সেই কাজটি আমরা সুচারুভাবে সম্পন্ন করতে পারব। আমি আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথিকে স্মরণ করতে চাই। আমি এই অন্তত যতদিন তাকে স্মরণ করেছি তিনি আমার ডাকে সাড়া দিয়েছেন। আমি সেখান থেকে বুঝতে পারি হয়তো আমাদের কাজগুলো কিছুটা হলেও তার কাছে সফলভাবে বা পজিটিভ ভাবে উপস্থাপিত হয়। তো আমরা এই পজিটিভ ধারণা অব্যাহত রাখতে চাই, আমরা সহযোগিতাও চাই। আমি আশা করি সামনে যেহেতু একটি জাতীয় নির্বাচন রয়েছে, আমরা এমনভাবে আমাদেরকে প্রস্তুত করব, আমাদেরকে তৈরি করব বা আগামী দিনে আমাদেরকে নেতৃত্ব নির্ধারণ করব, যাদের মাধ্যমে আমরা আমাদের এই সমাজকে আমরা আলোকিত করতে পারি, আমাদের এই প্রতিষ্ঠানকে আমরা আলোকিত করতে পারি।
এ ভাই, একটু মাথাটা সরান।
এই আহ্বান রাখছি আমি সকলের কাছে। আমার আজকে অনুষ্ঠানের আরো আজকে যে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমার শ্রদ্ধেয় জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, অতিরিক্ত পরিচালক, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাবেক অবসরপ্রাপ্ত। তিনি এসেছেন কষ্ট করে আজকের মতো একটি দিনে, যেখানে প্রত্যেকের একটা আশা আকাঙ্ক্ষা, দীর্ঘ 17 বছরের একটা প্রতীক্ষার বিষয় ছিল, সেই বিষয়টাকে তারা বিসর্জন দিয়ে আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে উপস্থিত হয়েছেন। আমি তার প্রতি বিশেষ কৃতজ্ঞতা জানাই। আমি বিশেষ কৃতজ্ঞতা জানাই জনাব আজকের অনুষ্ঠানের উদ্বোধক আমার শ্রদ্ধেয় কাকা জনাব আব্দুস সামাদ।